আসসালামু আলাইকুম এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। তোমরা আমার এই ভিডিওটি যে যেখান থেকে দেখছো সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আর আমি আজকে তোমাদের মাঝে নিয়ে আসলাম আরও একটি নতুন রেসিপি, পুঁইশাকের ফল ভাজি। খুব সাধারণ একটা রেসিপি। এই পুঁইশাকের ফল ভাজি গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগে। তাহলে চলো দেখি কি করে এই পুঁইশাকের ফল ভাজি করা যায়। আর এই পুঁইশাকের ফল ভাজি করার জন্য আমি প্রথমে এখানে নিয়ে নেব একটা আলু আর কিছু ফল ভালো করে বেছে নিয়েছি, বেছে ধুয়ে নিয়েছি। আর এগুলো আমি একটু পানি দিয়ে প্রথমে সিদ্ধ করে নেব। এই জন্য আমি চুলায় বসাই দিয়েছি। এর মধ্যে দিয়ে দেব অল্প পরিমাণে হলুদ আর লবণ। লবণ দিয়ে আমি সিদ্ধ করে নেব। একটু নেড়ে দেব যাতে হলুদটা সব কিছুর সাথে মিশে যায়। দেখো ফলটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। ফলটা দেখো সিদ্ধ হয়ে গেলে আমি ফলটা নামিয়ে নিব। এবার আমি দিয়ে দিলাম কড়াই তেল। তেলটা হালকা গরম হয়ে আসলে আমি এর মধ্যে দিয়ে দিব পেঁয়াজ কুচি। দিয়ে দিব রসুন কুচি, আর এর মধ্যে দিয়ে দিব কাঁচা ঝাল। যেহেতু আমি এটা ভাজি করছি এর জন্য এর মধ্যে আর কোনো মশলা অ্যাড করব না। আমি পেঁয়াজ, কাঁচা ঝাল আর রসুন দিয়েই পুঁইশাকের ফলটা ভালো করে ভেজে নেব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসলে আমি এখানে দিয়ে দিব পুঁইশাকের ফল, আগে থেকে সিদ্ধ করে রাখা পুঁইশাকের ফলটা দিয়ে দিব। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি পুঁইশাকের ফল দিয়ে দিব। পুঁইশাকের ফলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিব, কারণ আগে থেকে যেহেতু আমার এগুলো সিদ্ধ করা, এর জন্য বেশি সময় লাগবে না ফলটা ভাজতে। ফলটা ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব। এটা হয়ে আসছে, দেখো কি সুন্দর হয়ে গেছে। এই পুঁইশাকের মধ্যে কিছু পাকা ফলও ছিল, এর জন্য কালারটা একটু লাল লাল হয়েছে। দেখো কি সুন্দর লাগছে। তোমাদের যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমার পাশে থেকো। আবার দেখা হবে কোনো একটি নতুন রেসিপি নিয়ে। আল্লাহ হাফেজ।